থেকে বোঝা যায় যে ডক্টর ইউনুস যত জ্ঞানী হোক, বুদ্ধিমান হোক, তিনি একটা কনস্পিরেসির মাস্টারমাইন্ড। এইটা কোনো পুলিশের কাছেও থাকার কথা না, এটা তাইলে আসলো কোত্থেকে? এক। দুই হলো, হেলিকপ্টার থেকে যে গুলিগুলো আসছে এগুলো পরবর্তীতে প্রমাণিত হলো যে হ্যাঁ হেলিকপ্টার থেকে আসছে। এই হেলিকপ্টার গুলো কার?
হুম।
এই আন্দোলনটার নাম কি? 5 তারিখ পর্যন্ত ছিল এটা কোটা বিরোধী আন্দোলন,
হুম।
রাইট? 6 তারিখ তারা মুক্তি পাওয়ার পরে বলল বৈষম্য বিরোধী আন্দোলন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেড আই খান পান্না ডক্টর ইউনুসকে নিয়ে কড়া সমালোচনা করেছেন এবং এই আন্দোলনের মাস্টার মাইন্ডও কিন্তু ডক্টর ইউনুসকে তিনি বলেছেন। আসলে কি এই আন্দোলনের মাস্টার মাইন্ড ডক্টর ইউনুস এবং এই আন্দোলনের এখন পর্যন্ত কিন্তু পুরো আন্দোলনটি কিভাবে কন্ট্রোল হয়েছে এবং কিভাবে আন্দোলনটি পরিচালনা করা হয়েছে এটি কিন্তু এখনো জানা যাচ্ছে না। প্রিয় দর্শক, চলুন এই নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আই খান পান্না। প্রিয় দর্শক, চলুন তার বক্তব্যটি শুনবো, তারপর থাকছে বিস্তারিত আলোচনা।
কোনো পুলিশের কাছেও থাকার কথা না, এটা তাইলে আসলো কোত্থেকে? এক। দুই হলো, হেলিকপ্টার থেকে যে গুলিগুলো আসছে এগুলো পরবর্তীতে প্রমাণিত হলো যে হ্যাঁ হেলিকপ্টার থেকে আসছে। এই হেলিকপ্টার গুলো কার?
হুম।
এই আন্দোলনটার নাম কি? 5 তারিখ পর্যন্ত ছিল এটা কোটা বিরোধী আন্দোলন,
হুম।
রাইট? 6 তারিখ তারা মুক্তি পাওয়ার পরে বলল বৈষম্য বিরোধী আন্দোলন। তো বৈষম্য বিরোধী কি? বৈষম্য কার সাথে কার?
না, আমার মনে হয়
নিশ্চয়ই মুক্তিযোদ্ধার।
বৈষম্য বিরোধী আন্দোলন আগে থেকেই কোটা কোটা ছিল একটা পর্যায় পর্যন্ত।
হ্যাঁ বলেন।
এরপর জুলাইতেই কিন্তু ওরা পরিবর্তন করে এটাকে বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ দিয়েছে।
আমি যদি আমার ভুল না হয় তাহলে 5ই আগস্টের আগ পর্যন্ত তারা যখন ডিবির হেফাজতে, তখন পর্যন্ত তারা কোটা বিরোধী আন্দোলনের নেতা, 6 সমন্বয়ক, একজন মহিলা, 5 জন পুরুষ। এবং তখন আমরা একটা রিট, আমাদের ভিতর 2 আইনজীবী রিট করলো, আমি একজন আইনজীবী ছিলাম তাদের। তো সেখানে রিটটা হলো এই, এদেরকে কোন আইনে গ্রেপ্তার করা হলো এবং কেন করা হলো, আর এই দেশব্যাপী গুলিটা বন্ধ করো। এটা নিয়ে কোর্টের ভেতর খুব বাহাস হয়, ঝগড়াঝাড়ি এটা হয়। হওয়ার পরে কোর্ট একটা স্টেজে এক্সাইটেড হইয়া গভর্নমেন্টকে বলে যে উনি যেই ডিবির হারুন, উনি ভাত খাওয়াইয়া এই যে নিজের ফেসবুকে যে পোস্টটা দেন, এটা কি জাতির সাথে একটা মস্করা পেয়েছেন? জাস্ট এই ল্যাঙ্গুয়েজ। উনি ভাত খাওয়াইতেই পারেন, কিন্তু আবার এটা ফেসবুকে উনি পোস্ট দিবেন কেন?
আর তাদেরকে কোন আইনে কিভাবে হইলো এটা নিয়ে পরদিন হিয়ারিং হবে। এর মধ্যে তো উল্টেই গেল সবকিছু। তারা মুক্তি পাইল, মুক্তি পাওয়ার পরই পরদিন থেকেই শুনলাম এটা বৈষম্য বিরোধী আন্দোলন। ওকে, অসুবিধা নেই। এখন বৈষম্য কার সাথে কার? যেমন আজকে মামুনুল হকের একটা বক্তৃতা শুনলাম ইউটিউব না কোথায়, যে নারীর যদি কোনো অংশ দেখা যায়, দৃশ্যমান হয়, সেখানে মনে হয় টেলিভিশন থেকে না, আমি ইউটিউব থেকে পাইছি, আমার ইসেই আসছে, আসার পরে দেখলাম এই ধরনের কথাবার্তা হয়তো, এটা তো অস্বাভাবিক কিছু না।
স্যার, আমি
এই ধরনের কথাবার্তা হয়, এটা অস্বাভাবিক কিছু না।
হুম।
যে ছাত্র নেতারা এতদিন বৈষম্য বিরোধী আন্দোলন করছিলেন, এখন তারা স্বীকার পাচ্ছেন, তারা শিবির করতেন।
হুম।
শিবির করা দোষ কি নির্দোষ সেটা আমি বলবো না, কিন্তু এই আত্মগোপন করেছিলেন তো। এক। দুই হইল, শিবির যদি জামাতের অঙ্গ সংগঠন হয় তাইলে আমার একটু কথা আছে। যে জামাত ৭১-এ রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে মুক্তিবাহিনীর বিরুদ্ধে, পাকিস্তান হানাদারের পক্ষে মুক্তিবাহিনীর বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করছে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে, দলীয় সিদ্ধান্ত নিয়ে, তারা তো রাজনৈতিকভাবে এবং দলীয়ভাবে এখন পর্যন্ত ক্ষমা চায় না। এক। দুই হলো যে রিসেন্টলি খুলনার মিটিং এই সম্ভবত জামাতের আমির বলছে যে না, ৭১-এ আমরা ভুল করি নাই, পাকিস্তানরে দ্বিখণ্ডিত করার পর এটা ভারতের পেটে চলে গেছে। This language is very much offensive. হইতে পারে যেখানে ভারতের ইনফ্লুয়েন্স আছে,
হুম।
কিন্তু পেটে চলে গেছে মানে আমার সার্বভৌমত্ব নাই, এটা উনি বুঝাতে চাচ্ছেন। এ ধরনের অফেন্সিভ কথাবার্তা যারা বলেন তারা কি দেশের মঙ্গল চায় না অমঙ্গল চায়? সেই প্রশ্নই তো আমি বলবো যে এ থেকে বোঝা যায় যে ডক্টর ইউনুস যত জ্ঞানী হোক, বুদ্ধিমান হোক, তিনি একটা কনস্পিরেসির মাস্টারমাইন্ড জড়িত ছিলেন। এই সরকারকে উৎখাত করার যে প্রকাশ্য রাজনীতিতে তো আসেন নাই উনি, তাইলে এই কনস্পিরেসির সাথে জড়িত। He is also to me a conspirator. To me, এটা আমার ইন্ডিভিজুয়াল ওপিনিয়ন। উনি অনেক জ্ঞানী, বুদ্ধিমান, উনি পণ্ডিত মানুষ, শ্রদ্ধা, আমার থেকে বয়স অনেক বড়, শিক্ষক মানুষ, সেই দিক থেকে আমি শ্রদ্ধা করি, কিন্তু রাজনীতিবিদ হিসেবে বিন্দুমাত্র তার প্রতি শ্রদ্ধাবোধ নাই, বিন্দু মাত্র নাই। ওই কথা শোনার পর, যেটা প্রি প্ল্যান, আগে থেকেই 4 বছর আগে থেকেই প্ল্যান করা হয়েছিল এবং সেই মাফিক হচ্ছে, হঠাৎ কিছু হয় নাই।
That's all. এবং আমরাও দেখবো, আমরা তো আছি এই দেশের সিটিজেন, এই দেশেই জন্মাইছি, একটু বয়স বেশি হয়ে গেছে এই যা সাখাওয়াত ভাইয়ের মতো, তো কিন্তু এই সয়েলেই মরবো, এই সয়েলেই মাটি নেব, আল্লাহ যদি দেয়। আল্লাহ কোথায় মৌত দেবে এটা তো বলতে পারি না, মৌত যদি দেয় তাহলে এই মাটিতেই দেখ, এই মাটিতেই যাতে মাটি পাই।
আচ্ছা, তাহলে আমরা বিচারের প্রসঙ্গে কি দাঁড়ালো আমাদের, যে কার, কার, কার বিচার হওয়া উচিত এই গণহত্যার জন্য? আর পরিকল্পনা যদি পরিকল্পনা হুম, বলেন।
কার কার কি কারণে গণহত্যার একটা গাইডলাইন আছে ওয়ার্ল্ড ওয়াইড, সেই ডেফিনেশনে এটা পড়ে কিনা দেখতে হবে। এবং এই জেনোসাইড এক্সপার্ট যারা আছেন তারা বলবেন। ওকে,
একজন মানবাধিকার কর্মী হিসেবে আপনি কি মনে করেন?
অবশ্যই এটা একটা ঘৃণ্যতম হত্যাকাণ্ড হয়েছে। এক মাসে 450-র উপরে সোফার, তখন পর্যন্ত আমাদের কাছে ছিল 450, 450-র উপরে গুলি খাওয়া, এটা একটা জঘন্যতম অধ্যায়। এটা ফ্যাসিজমের একটা নমুনা, এটা একনায়কতন্ত্রের একটা নমুনা। এবং ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব একটা বলেছিলেন 7.2 বোর্ড, তাই না, যদি আমার ভুল না হয়? জি
7.6, 7.6।
হ্যাঁ, এইটা কোনো পুলিশের কাছেও থাকার কথা না, এটা তাইলে আসলো কোত্থেকে? এক। দুই হলো হেলিকপ্টার থেকে যে গুলিগুলো আসছে, এগুলো পরবর্তীতে প্রমাণিত হলো যে হ্যাঁ হেলিকপ্টার থেকে আসছে। এই হেলিকপ্টার গুলো কার? নিশ্চয়ই সেনাবাহিনীর না, তাই তো? আর এগুলো আসলো কোত্থেকে, কার কাছ থেকে? তাইলে যে অনেকে বলে যে থার্ড পার্টির ইনভলভ ছিল, আমার কাছে কিছু আছে, একজন উপদেষ্টা আছেন, মাননীয় উপদেষ্টা, তার স্মরণের জন্য বলি, দেখেন শাহবাগের PG hospital, Bangabandhu post graduate medical ইউনিভার্সিটির প্রত্যেকটা ডাক্তার যারা বিএনপি ঘরানার না, তাদের প্রত্যেকের নামে মামলা হয়েছে। মিটফোর্ডের ডাক্তার, ঢাকা মেডিকেলের ডাক্তার, এরা কোথায় কি করছে তাদের সেবা দেওয়া ছাড়া? এই ডাক্তারদের বিরুদ্ধে হয়েছে, ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে হইতেছে, শিক্ষকদের বিরুদ্ধে হইতেছে। শিক্ষক, এখন এরা যাবেটা কোথায়? সাংবাদিকদের বিরুদ্ধে হচ্ছে এই গণ আদালতেই। আর গণ আদালত তো নয়, ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালে গণহত্যার দায়।
মুন্নি সাহা, মোজাম্মেল হক বাবু, শ্যামল দত্ত।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম জেড আই খান পান্নার বক্তব্যটি। তিনি কিন্তু সরাসরি ডক্টর ইউনুসকে দিচ্ছেন। তিনি কিন্তু আসলে এই আন্দোলনের ছোঁয়া ধরাতে ছিল না, আমরা এরকমটা জানি। তিনি বাইরে ছিলেন, বাইরে থেকে ডক্টর ইউনুসকে যখন স্বৈরাচারে বাংলাদেশ ভরে গিয়েছে, অর্থাৎ বাংলাদেশে এমন একজন লোকের হাতে যে দায়িত্ব দিবে সেটি কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না যে কারকে দেওয়া যায়। তখন কিন্তু ছাত্ররা এই যে ডক্টর ইউনুসকে সিলেক্ট করলেন, অর্থাৎ ডক্টর ইউনুসকে দিলে ভালো হয়, সব দিকে বিবেচনা করে ডক্টর ইউনুসকে দেওয়া হয়েছে। এখানে ডক্টর ইউনুসকে যদি মাস্টার মাইন্ড যে আন্দোলনটি তিনি পরিচালনা করেছেন এমনটা বলা হয়, তাহলে কিন্তু তিনি আসলে ভুল ব্যাখ্যা করেছেন আমি বলবো। তবে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে যে যারা আন্দোলনটি পরিচালনা করেছে এবং যারা আন্দোলনে ছিলেন তারা সকলেই ছিলেন শিবিরের, কিন্তু ছাত্র শিবিরের কর্মী এবং ছাত্র শিবির ছিলেন। আসলে কি ছাত্র শিবির ছিলেন কিনা? হ্যাঁ প্রিয় দর্শক, আমি বলবো এখানে ছাত্র শিবির যারা করে তারাও বাংলাদেশের ছাত্র, এবং ছাত্রলীগ যারা করে তারাও ছাত্র, এবং যারা ছাত্র দল করে তারাও কিন্তু বাংলাদেশের ছাত্র। অর্থাৎ এই আন্দোলনটি যেহেতু ছাত্রদের, সেখানে ছাত্র শিবির থাকা স্বাভাবিক এবং ছাত্র দল থাকা স্বাভাবিক, এরা থাকতেই পারে। কারণ যারাই বাংলাদেশে রাজনৈতিক দল করে প্রত্যেকটি দলের কিন্তু ছাত্র দল রয়েছে। আর এই প্রত্যেকটি দলের ছাত্র দল থাকার কারণে যেহেতু আওয়ামী লীগের ছাত্রলীগ, অর্থাৎ আওয়ামী লীগ কিন্তু ছাত্রলীগকে তাদের সাথে, তো আওয়ামী লীগ বাদে এই বাংলাদেশে এই নির্বাচনটি একপক্ষ নির্বাচনের পরে আওয়ামী লীগ কিন্তু একটি দল হিসাবে বাংলাদেশে পরিচিত, আর বাকি দলগুলো কিন্তু অন্য একদিকে। অর্থাৎ বাকি যত দলগুলো আছে আর সবগুলো দলের যত ছাত্র দল রয়েছে, ছাত্রদেরকে গঠিত যে দলটি, সেই দলটি কিন্তু এই আওয়ামী লীগের বিরোধী। যেহেতু আমাদের প্রধান আমাদের আক্রমণকারী ছিল আওয়ামী লীগ, তাই সকলেই কিন্তু আওয়ামী লীগকে পরাজিত করার চেষ্টা করেছে। সেই হিসাবে এখানে ছাত্র দল এবং ছাত্র শিবির থাকতেই পারে, সেটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়, এটা গা ঢাকা দেওয়ার মতো কোনো কিছু নয়। কারণ যদি তারা আন্দোলনের আগে ছাত্রদল পরিচয় দিত তাহলে এবং ছাত্র শিবির পরিচয় দিত, সঙ্গে সঙ্গে তাদেরকে কিন্তু গ্রেফতার করে দেয় এবং তাদেরকে।